ভালো হয়
ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
তা তো বলতে পারবো না, আমি না খালি তো ভাই বিশ্বাস হচ্ছে না,
সুন্দর হয়েছে রান্না।
কারণ আত্মীয় স্বজনরা যদি খারাপ হয় তাও বলবে ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ যাক, আমাকে বৌদি অনেক কষ্ট করেছে, ঠিক আছে, এখন স্যালাড বিতরণ করছে, ঠিক আছে। বাহ বাহ, খুব সুন্দর সুন্দর স্যালাড হয়েছে, বাহ বাহ বাহ। আর কিছু করার আছে তোমার?
আর কি বলবো, কষ্ট হয়ে গেছে, আমরা রেস্ট নিতে পারলে পারছি।
কি ব্যাপার বোঝা, পাপড়গুলো নিয়ে কি করবা তুমি?
এই যে সব খাওয়া দাওয়া হবে, তুমি জানো না কি করবো? এদিকে আবার চাটনি হবে।
আজকে আমাদের বাড়িতে সত্যি কথা বলতে বন্ধুরা প্রচুর লোক, ঠিক আছে, তোমাদের একটু দেখিয়ে দিই। এদিকে দেখো ঘর ভর্তি লোক, এদিকে আছে আমার অ্যারিনা দিদা, ওই পাশে একটা বৌদি আছে, আর এদিকে শালি বসে বসে খালি ইয়ার্কি মারছে। তা যাই হোক, এইদিকে রান্না বান্না হচ্ছে। কি রান্না বান্না, কি রান্না বান্না দেখাও তো দেখি কি রান্না বান্না।
রান্না বান্না হয়েছে, এই যে রাইস হবে, তার জন্য যে ভাত হয়ে গেছে, আড়াগাড়ি হচ্ছে।
ও বাহ, বেশ কায়দা রয়েছে। আর এদিকে
এটা হচ্ছে চিকেন,
চিকেন কষা, লাল লাল ঝাল ঝাল, আর কি,
আর এটা হচ্ছে শাক দিয়ে মাছ দিয়ে ডাঁটার তরকারি, মানে লাউ শাক দিয়ে।
বাহ ভাই, এগুলো তো ভাই ওই ফেভারিট আমারই, দেশি খাবার।
হ্যাঁ, আর এদিকে এদিকে ডাল আছে, এই যে
আর এদিকে পাঁপড় ভাজা হচ্ছে, ও একদম গরম গরম, বাহ বাহ, কত কিছু, সুন্দর সুন্দর সুন্দর।
এদিকে এই যে ডাল আছে, এই যে ডাল, পাঁপড় ভাজা, তার সাথে এখনো চাটনি আছে, আর এক হাঁড়ি ভাত হচ্ছে।
আচ্ছা, তো কি এত মানে রান্না বান্না কি উপলক্ষ,
উপলক্ষে দাদারা এসেছে অনেকদিন পরে।
তা পরিচয় করাই দিবা না কারোর সাথে?
অবশ্যই এটা হচ্ছে আমার মাসির ছোট বৌমা, আর এটা হচ্ছে ওইদিকে দাদারা বাইরে বসে আছে, ওটা হচ্ছে বড় বৌমা।
আচ্ছা, আর ওই যে ভিতরে আছে দাদারা, দিকে বসে রয়েছে, দেখাতে পাচ্ছি না, সব খালি গায়ে। আর এইদিকে বসে রয়েছে এই যে বৌদি আর একটা দাদার মানে পূজার মাসির ছেলের বউ, মানে বৌদি, আর এদিকে বস দিদা, ঠিক আছে। আর কি কেমন কিরাম খাওয়াটা খেয়ে দেখো, খেয়ে দেখো।
ভালো ভালো।
এখন রান্না বান্না মোটামুটি শেষের দিকে, ঠিক আছে, রান্না বান্না শেষের দিকে, রান্না বান্না সবাই দেখালাম, এবার খাওয়া দাওয়া হবে, তখন আর কি তোমাদের মাঝে একটু শেয়ার করবো, তাই তো? এখন মোটামুটি সেট আপ চলছে খাওয়া দাওয়ার, তাই তো পূজা? খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করছে পূজা। ভিতরে আমার শালিও চলে আসে দেখতে, কিন্তু খিদে লেগে গেছে সবার কিন্তু প্রচন্ড। ভিতরে রয়েছে সবাই আর কি, ওনারা সবাই আসছে পরে। আর এখন ম্যাডাম এই যে প্রথমে ঝাড়ু দিয়ে জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছে, যাতে একবারে কি করব, গরিব মানুষ টাইলস পাথর লাগাতে পারিনি এখনো, কবে করতে পারবো, কি করব কিছু বুঝে পাচ্ছি না। পূজা, আজকে আমাদের বাড়িতে আত্মীয় স্বজন ভরা, আসল কথা হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই
তা যাও করো, এখন ধীরে ধীরে হবে।
সবকিছু ধীরে ধীরে হবে।
এখন তারপরে খাওয়া দাওয়াটা একটু তোমাদের দেখিয়ে দেবো, কারা কারা বসছে, কেমন খাওয়া দাওয়া, কেমন টেস্ট হয়েছে, কে বোঝা।
তো সারাদিন কষ্ট কষ্ট করার পরে এখন সবাই খেতে বসেছে, সবাই খাচ্ছে, এখন সবাই বসে পড়েছে। রান্না বান্না কেমন হয়েছে?
একদম একদম। এই কেমন আছে রান্না? এদিকে পায়ালি বলো প্রথমে।
ভালো হয়েছে। দিদা কেমন হয়েছে?
ভালো হয়
ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
তা তো বলতে পারবো না, আমি না খালি তো ভাই বিশ্বাস হচ্ছে না,
সুন্দর হয়েছে রান্না।
কারণ আত্মীয় স্বজনরা যদি খারাপ হয় তাও বলবে ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
ঠিক আছে, আমি খালি বুঝবানি। তা বন্ধুরা যাই হোক, মোটামুটি লাস্ট খাওয়া দাওয়া মোটামুটি সবকিছু কমপ্লিট হচ্ছে সবকিছু। এদিকে বইছে আমার শালা, আর ওই পাশে বইছে বৌদি, ঠিক আছে।
কেমন হয়েছে?
এই ভালো আছে, এদিকে তাকাও একটু।
হ্যাঁ বৌদি।
লজ্জা পাস কেন তো ক্যামেরার সামনে? সব লজ্জা। আর নিজেরা রিলস বানায় কইছে নিয়ে যাবে না।
আর ম্যাডাম রান্না করেছে, ম্যাডাম কেমন হয়েছে?
যাক, আমাকে বৌদি অনেক কষ্ট করেছে, ঠিক আছে, এখন স্যালাড বিতরণ করছে, ঠিক আছে। বাহ বাহ, খুব সুন্দর সুন্দর স্যালাড হয়েছে, বাহ বাহ বাহ। আর কিছু করার আছে তোমার?
আর কি বলবো, কষ্ট হয়ে গেছে, আমরা রেস্ট নিতে পারলে পারছি।
অবশ্যই রেস্ট হয়ে যাবে।
খেয়ে দিয়ে এখনো স্নান করবো, সকালে একবার স্নান হয়ে গেছে, এখন আর একবার স্নান টান করে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করে রেস্ট।
চলো ঠিক আছে, বাই আজকের মতো।
বাই।